হ্যালো, আসসালামু আলাইকুম। অ্যানিমেল ফার্ম বইটার নতুন আরেকটা ছোট্ট কিউট রিভিউ চলে আসলো। ভাবলাম রিভিউটা স্ক্রিন রেকর্ড করে রাখি। এর আগে এই আইডিয়া কখনো মাথায় আসে নাই। যাই হোক, রিভিউ লিখেছেন জাহিদ হাসান, প্রকাশ করেছেন বইপোকাদের আড্ডাখানা গ্রুপটাতে। বইটা নিয়ে বলতে গিয়ে তিনি বলেছেন, গল্প বললে ভুলই হবে, আমাদের সমাজেরই আসল রূপ পশুদের মাধ্যমে দেখানো হয়েছে এই বইয়ে। শুধু বলবো, প্রত্যেক পাঠকের বইটা একবার হলেও পড়া উচিত। কিছু বই আছে যেগুলো পড়লে শেখা যায়, এটি তেমনই একটি বই। বইয়ের অনুবাদ সম্পর্কে প্রকাশক সালেহ আহমেদ মুবিন জিজ্ঞেস করেছেন, তাতে পাঠক উত্তর দিয়েছেন অনুবাদ একদম পারফেক্ট। তো সকাল সকাল এরকম সুন্দর প্রশংসায় ভরা একটা রিভিউ পেতে আসলে ভালো লাগলো অনেক। ধন্যবাদ জাহিদ হাসান, ধন্যবাদ Saleh Ahmed Mubin for mentioning me.